নরেন্দ্রপুরের ঢালুয়ায় বেহুশ করে যুবতীকে গণধর্ষণের অভিযোগ। বেহুশ করে গণধর্ষণের এই ঘটনায় মোট অভিযুক্ত ৪ জন। ঘটনা তদন্তে নেমে রাজীব সর্দার ও রাকেশ নস্কর নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পূর্ব যাদবপুর থানা এলাকার বাসিন্দা নির্যাতিতার সাথে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয় অভিযুক্ত এক যুবকের সাথে। কালীপুজো দেখতে যাওয়ার নাম করে ১লা নভেম্বর তারা গড়িয়া স্টেশন চত্বর এলাকায় মিলিত হয়। সেখান থেকে ঢালুয়ায় এলাকায় একজনের বাড়িতে নিয়ে যাওয়া হয়। নির্যাতিতার অভিযোগ, পানীয়ের সাথে কিছু মিশিয়ে তাকে বেহুশ করা হয়। পরে তাকে পরিবারের লোক উদ্ধার করে এম.আর বাঙুর হাসপাতালে ভর্তি করে। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ঘটনায় মঙ্গলবার রাতে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। ঘটনার তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এই, কি করেছিলে তোমরা? হ্যাঁ, কি করেছিলে? কি করেছিলে তোমরা? হ্যাঁ, এই, কি করেছিলে? তাহলে কি তোমাদের ফাঁসানো হয়েছে? ওর সঙ্গে কি বেড়াতে গেছিলে? হ্যাঁ, আপনাকে কেন ধরেছে?
বউকে বিবাহিত হচ্ছে।
ও, ছাড়াতে।
নরেন্দ্রপুরের ঢালুয়ায় বেহুশ করে যুবতীকে গণধর্ষণের অভিযোগ।
তো বলো তো। হ্যাঁ, কিভাবে চিনলে কিভাবে?
বেহুশ করে গণধর্ষণের এই ঘটনায় মোট অভিযুক্ত ৪ জন। ঘটনা তদন্তে নেমে রাজীব সর্দার ও রাকেশ নস্কর নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি অভিযুক্তদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
তোমাদের কি ফাঁসানো হচ্ছে?
পূর্ব যাদবপুর থানা এলাকার বাসিন্দা নির্যাতিতার সাথে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয় অভিযুক্ত এক যুবকের সাথে।
হ্যাঁ।
কালীপুজো দেখতে যাওয়ার নাম করে ১লা নভেম্বর তারা গড়িয়া স্টেশন চত্বর এলাকায় মিলিত হয়। সেখান থেকে ঢালুয়ায় এলাকায় একজনের বাড়িতে নিয়ে যাওয়া হয়। নির্যাতিতার অভিযোগ, পানীয়ের সাথে কিছু মিশিয়ে তাকে বেহুশ করা হয়। পরে তাকে পরিবারের লোক উদ্ধার করে এম.আর বাঙুর হাসপাতালে ভর্তি করে। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ঘটনায় মঙ্গলবার রাতে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। ঘটনার তদন্তে নেমে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।